আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব এক ভয়ঙ্কর সত্য কাহিনী। এক ধনী ব্যক্তি যার নাম কারুন। তার ধন ছিল পাহাড়ের মতো, কিন্তু তার অন্তর ছিল অহংকার, হিংসা আর ইমানহীনতা। এই ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামের যুগে বাস করতেন, কিন্তু তার শেষ কোথায় হয়েছিল? আসুন শুনি সেই বাস্তব কাহিনী যা কোরআনের পাতায় অমর হয়ে আছে। কারুন ছিল বনি ইসরাইলের একজন ব্যক্তি। সে হযরত মুসা আলাইহিস সালামের আত্মীয় ছিল বলে জানা যায়, কেউ বলে চাচাতো ভাই। প্রথমে সে ছিল এক সাধারণ মানুষ, কিন্তু সে ছিল খুব জ্ঞানী ও বিজ্ঞ। একসময় সে কেমিস্ট্রি ও ধাতববিদ্যায় পারদর্শী হয়ে যায়। সে এমন এক ফর্মুলা তৈরি করে যার মাধ্যমে সে সোনা তৈরি করতে পারত। এই সোনার খনির মালিক হয়ে ওঠার পর সে হয়ে গেল বিশ্বের ধনীতম ব্যক্তি। কিন্তু দুঃখজনকভাবে সে সব ভুলে গেল। কে তাকে এত ধন সম্পদ দিল? কিভাবে সে এসব পেল? কারুন এতই ধনী ছিল যে কোরআনে বলা হয়েছে তার ধনের কেবল চাবিগুলো বহন করত একদল শক্তিশালী লোক। সে মানুষের সামনে চলত রাজকীয় পোশাকে, অলংকার মোড়া হয়ে। মানুষ তাকে দেখে বলতো, হায়, যদি আমাদেরও কারুনের মতো ধন থাকত, সে তো অনেক সৌভাগ্যবান। কারুন একদিন এক জমকালো সাজে বের হয়েছিল। তার দেহে ছিল সোনার অলংকার, পোশাকে ছিল রেশমের। পুরো মিশরের চোখ সেই দিন তার দিকে ছিল। হযরত মুসা আলাইহিস সালাম তাকে উপদেশ দিয়েছিলেন, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা পরকালের কল্যাণ কামনা করো, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না। কারুন বলল, আমি এই ধন নিজের জ্ঞানের মাধ্যমে পেয়েছি। সে ভাবল এসব তার নিজের যোগ্যতার ফল। সে ভুলে গেল আল্লাহ রিজিক দানকারী। কারুন শুধু অহংকার করে থেমে থাকেনি, সে হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। সে একটি দুষ্ট পরিকল্পনা করল। এক নারীর কাছে টাকা দিল এবং বলল, তুমি জনসমক্ষে বলবে মুসা তোমার সাথে খারাপ আচরণ করছে। সেই নারী প্রথমে রাজি হয়, কিন্তু জনসমক্ষে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে ফেলল, আমি মিথ্যা বলছি, কারুন আমাকে ঘুষ দিয়েছে, আমি সত্য বলছি, মুসা নির্দোষ। পুরো জনতা স্তব্ধ। কারুনের চক্রান্ত ব্যর্থ হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম তখন দু হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আপনি কারুন ও তার ধনের বিচার করুন। তখনই আল্লাহর পক্ষ থেকে এক ভয়ঙ্কর শাস্তি নেমে আসে। কোরআনে বলা হয়েছে, অতঃপর আমি তাকে এবং তার গৃহসমূহকে ভূগর্ভে দাফন করে দিলাম। তখন তার কোনো বাহিনী ছিল না যে আল্লাহর শাস্তি থেকে তাকে রক্ষা করত। একদিন এক বিশাল ভূমিকম্পে কারুনের প্রাসাদ, ধন ভাণ্ডার সবকিছু একসাথে জমিনের নিচে বিলীন হয়ে যায়। মানুষ আতঙ্কে দৌড়াতে থাকে। কেউ বলে, আল্লাহ আমাদের অনুগ্রহ না করলে আমরাও কারুনের মতো ধ্বংস হয়ে যেতাম। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়, অহংকার ধ্বংস ডেকে আনে। সম্পদ কখনো প্রকৃত সৌভাগ্যের মাপকাঠি নয়। আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করলে ধ্বংস অনিবার্য। সত্য একদিন প্রকাশ হবেই। আসুন আমরা আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করি এবং আল্লাহর রাস্তায় চালিত হই। একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছিল। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকটে একটি প্রশ্ন করল, হে আল্লাহ, আপনি জান্নাতে আমার প্রতিবেশী হিসেবে কাকে রাখবেন তা আমি জানতে চাই। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানালেন, তোমার শহরে এক ব্যক্তি আছে, সে একজন সাধারণ কসাই, তুমি তার খোঁজ নাও। মুসা আলাইহিস সালাম অবাক হলেন, একজন কসাই, সাধারণ পেশার একজন মানুষ, কিভাবে সে জান্নাতে তার মতো এক মহান নবীর প্রতিবেশী হতে পারে? তিনি খুঁজতে খুঁজতে পৌঁছে গেলেন ওই কসাইয়ের দোকানে। তিনি খুঁজতে খুঁজতে পৌঁছিয়ে গেলেন ওই কসাইয়ের দোকানে। মুসা আলাইহিস সালাম কসাইকে দেখলেন, সে খুব সাধারণ, শান্ত ও নরমভাবে মাংস কাটছে, ক্রেতাদের সাথে ভালো আচরণ করছে। দিন শেষে সে তার দোকান গুছিয়ে একটা থলে ভরে কিছু মাংস নিল এবং বাড়ির দিকে রওনা দিল। মুসা আলাইহিস সালাম তাকে বলল, ভাই, আমি একজন পথিক, আজকের রাতটা যদি তোমার সঙ্গে থাকতে পারি। কসাই বিনয়ের সাথে বলল, অবশ্যই, চলুন আমার ঘরে। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। তারপর এক কোণে গেলেন, যেখানে একটি বুড়ি নারী শুয়ে ছিলেন, যার শরীর অসাড়, বাকশক্তিও নেই। কসাই অত্যন্ত মমতা ও ভালোবাসা দিয়ে তাকে খাওয়ালেন, পানি পান করালেন, পরিষ্কার করলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অভিভূত হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইকে জিজ্ঞাসা করলেন, এই বৃদ্ধকে তুমি তার প্রতি এত যত্ন ও ভালোবাসা দেখাও, কে তিনি? কসাই মৃদু হেসে উত্তর দিল, তিনি বললেন, আমার মা। ছোটবেলায় আমার বাবা মারা যান, মা কষ্ট করে আমাকে মানুষ করছেন। আজ তিনি অসুস্থ ও অচল। আমি তার সেবাই নিজের জীবনের একমাত্র কাজ মনে করি। মুসা আলাইহিস সালাম আবারও জিজ্ঞাসা করলেন, আমি দেখলাম তুমি তোমার মায়ের মুখ হাত বুলিয়ে দিলে? তখন তিনি অল্প সুরে কি যেন বললেন, সেটা কি? কসাই লাজুকভাবে বললেন, জি, আমার মা প্রতিদিন দোয়া করেন, হে আল্লাহ, আমার এই ছেলেটিকে মুসা আলাইহিস সালামের জান্নাতি প্রতিবেশী করুন। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম কেঁদে ফেললেন। তিনি বললেন, ভাই, আমি সেই মুসা। আমি আজ বুঝলাম মায়ের দোয়া কতটা মূল্যবান। আমি আজ দেখলাম কিভাবে একজন সাধারণ কসাই একজন নবীর প্রতিবেশী হতে পারে, শুধুমাত্র তার মায়ের খেদমতের কারণে। মায়ের খেদমত দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বরকতময় কাজ। যে মায়ের সেবা করে তার জন্য জান্নাতের দরজা সহজ হয়ে যায়। সাধারণ পেশার সাধারণ লোকও আল্লাহর নিকটে প্রিয় হতে পারে, যদি সে ইখলাস ও মমতার সঙ্গে জীবনের দায়িত্ব পালন করে। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করেন।